আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও ওয়েস্টার্ন ড্রেস নিয়ে। বারো চোদ্দ পনেরো বছর মেয়েরা যারা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস পরে তাদের জন্য কিন্তু আবারও আমরা ইতিহাস রেকর্ড পরিমাণের প্রাইস নিয়ে আসছি, যেই প্রাইজে আপনারা এরকম টপ কোয়ালিটি কোথাও পাবেন না।
Tops quality.
এগুলো হচ্ছে আমরা সব খুলে খুলে দেখাবো। কিছু আছে ডিজিটালের মধ্যে, কিছু আছে এক কালার উপরে কাজ করা, প্রচুর পরিমাণের আছে। ঢাইলা ফেলো ফাইম, ঢালো ঢালো ঢালো, আগে ঢালো। হ্যাঁ, বস্তায় দিকে দাও, টান দে টান দে, এই তো। হুম, এই দেখেন অনেক অনেক ডিজাইন আছে, অনেক ড্রেস আছে। ওয়াও, এই যে ভাঙচুর কাপড়েরও ড্রেস আছে, নিতে পারবেন। এই যে মাশাআল্লাহ, এই দেখেন, দেখছেন কি পরিমাণের ড্রেস।
আরে আল্লাহ মাশাআল্লাহ।
আপনারা তো মনে করেন দুই এক পিস নিয়ে আমরা অফার দেই, বস্তায় বস্তায় দেওয়ার পরেও যখন আপুরা পায় না, তারপরেও কত কথা শুনতে হয়। দেখেন সব কষ্ট শুধু আপনাদের জন্য, সব কষ্ট শুধু আপনাদের জন্য।
এগুলো যাবে বাংলাদেশ মার্কেট প্লাস চ্যালেঞ্জিং প্রাইস যাবে। ডিজিটালের ভিতরে ডিএম ডিএমসি কাজ করা।
আচ্ছা, ওয়েস্টার্ন ড্রেস যে এটা দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিএমসি কাজ করা থাকবে, খুব দারুণ।
ডিজাইন ডিজাইনগুলো কি আলাদা করে তারপরে এই করবো নাকি, নাহলে মিস হয় অনেক সময়।
না দেখাতে থাকেন। এই দেখেন, এগুলো হচ্ছে ওয়েস্টার্ন টপসের ভিতরে, ঠিক আছে? বডি সাইজ থাকবে চল্লিশ।
এটার কালার আছে, কালার আছে।
হাতাগুলো দেখেন, হ্যাঁ
হাতাটা হলো পাকিস্তানি হাতা, কি হাতা জানি কয়?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই কাফাতার মতো। দেখি, এই যে দেখছেন, এই যে এইরকম সাইজ থাকবে। একটা ফিতা না ভাই, একটা ফিতা। আচ্ছা, এটা লংটা দেখি,
হুম, টপসের লং তোমার চৌত্রিশ থেকে আটত্রিশের বেশি হয় না, ঠিক আছে?
এটা লং আছে তেত্রিশ,
হুম,
বডি বডি কত আছে?
বডি চল্লিশ,
এটা
বডি কি একটাই থাকলো নাকি?
বডি একটাই, বডি চল্লিশ আছে।
কালারগুলো আমি দেখিয়ে দিই,
হুম,
এই কালারগুলি দেখিয়ে দিই, একটার পর একটা বিছা ধরো।
হুম, ধর, এই যে দেখেন কালার গুলো দেখেন, এই যে গলায় কিন্তু খুব সুন্দর করে
ওয়াও, এগুলো প্রিমিয়াম
ডিএমসি পাথর
আপনার ই করা থাকবে, ডিএমসি পাথরের কাজ করা থাকবে মাশাআল্লাহ।
জর্জেটের ভিতরে
এই যে এইভাবে, ঠিক আছে?
অল বডিতে হলো ডিজিটাল প্রিন্ট।
এই প্রিন্ট গুলো দেখেন, বডি চল্লিশ, লং চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ
তেত্রিশ।
দেখানো হয়েছে, দেখানো হয়েছে।
তেত্রিশ, বডি চল্লিশ, লং তেত্রিশ। যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। এইগুলা ছয়শো সাতশো টাকার নিচে মার্কেট প্রাইস কোথাও পাবেন না। আমরা দিচ্ছি কত?
টোটালি ডিএমসি কাজ করা।
আমরা কয় টাকায় দিব বলেন?
আরে মাত্র তিনশো টাকায়। ই এর ঈদ সালামি অফার।
তিনশো টাকায়।
মার্কেটের হাজার বারোশো আটশো টাকার ড্রেস, এই শোরুমের ড্রেস আমরা দিলাম মাত্র একদম শোরুমের ড্রেস, ট্র্যাক লাগানো, ঠিক আছে?
এই দেখেন ব্র্যান্ড ট্র্যাক লাগানো আছে, ঠিক আছে? একটু ধর, উঁচা করে ধর।
দিলাম মাত্র তিনশো টাকায় আপনাদেরকে ঈদ সালামি অফারে।
তিনশো টাকা পাচ্ছেন।
এসব ওয়েস্টার্ন ড্রেস, প্রত্যেকটা ড্রেস এই দেখো
বডি চল্লিশ, আবারও বলছি বডি কিন্তু চল্লিশের বেশি হবে না। এগুলো সব ওয়েস্টার্ন ড্রেস। এই যে এটা দেখেন, ওয়াও, এটাও পাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
সুন্দর করে ধরো, হাতা মাথা ডিজাইন খুবই সুন্দর।
দারুণ ড্রেস, এই যে তিনশো। আপনি খোলেন, তাড়াতাড়ি খোলেন,
এখানে কিন্তু বেল্ট আছে নাকি?
এই ধরো
মাজার ভাই একটা আইটেম খুলেন। হ্যাঁ, বেল্ট সিস্টেম, এই যে তিনশো টাকা।
হুম,
এটার কালারটি বের করেছে মাথা হলে।
এটা কি ডিজাইন?
চিনবি?
এই দেখেন তিনশো, তিনশো, এগুলো সব ওয়েস্টার্ন টপ। একটা একটা করে খুল, তাড়াতাড়ি খুল।
এই ধরো,
ওয়াও, এই দেখেন এটা লং এ বেশি হবে, ঠিক আছে? গায়ে ধরতো বাবা, গায়ের সাথে ধরো।
একটু একটু ধরো, গায়ের লগে ধরো, গায়ের লগে ধরো, জিনিসটা সুন্দর দেখা যাবে।
এই দেখেন বেশি দূরে যাওয়া লাগবে না।
এরকম গায়ের লগে ধরবা।
এই দেখেন, দেখছেন, ও এইটা হচ্ছে ডিএমসি পাথরের কাজ করা।
এই ধরো কালার লো।
চল্লিশ বডির উপরে হবে না কিন্তু, এগুলা চল্লিশ বডির উপরে হবে না। এই দেখেন তিনশো টাকায় পাচ্ছেন এগুলা।
তিনশো টাকায় ওয়েস্টার্ন টপস, শোরুমের মাল।
ওয়াও, তিনশো টাকা এগুলা পাচ্ছেন মাত্র তিনশো টাকা। এই যে দেখেন, দেখছেন তিনশো টাকায় পাচ্ছেন। যাদের দরকার তারাই অর্ডার করে দিয়েন। এই দেখেন
হুম,
তিনশো টাকা। ডেলিভারি প্রসেস বলে দেই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়া পসিবল, কিন্তু মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে
হ্যাঁ, প্রসেসটা আগে বলো।
এটা খুলছেন?
হয়। উইদাউট অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো পার্সেল আমরা দেই না বা দেওয়া হয় না।
না, এটারই কালার আছে চার পাঁচটা, আমি দিতেছি না।
এই যে এটা, এটা দেখা দেখানো হচ্ছে, এগুলা সরাও, এটা সরাও।
এটা কালার
হুম, আচ্ছা, এই যে এই যে দেখেন তিনশো টাকায় পাচ্ছেন দারুণ স্টাইলের ড্রেস। লংটা দেখেন ফাইন, কিন্তু মাশাআল্লাহ অনেক লং।
ধরো, এটা কালারটি দেখো। এগুলি পাঁচশো টাকা দিলেও আমার থাকতো না, বুঝছেন?
এটা দেখেন, এই যে ভাঙচুর কাপড়ের, ভাঙচুর
আমি ইচ্ছালামি অফারের।
যে তিনটা বার করছি,
কাপড়ের ওয়েস্টার্ন টপস, মাশাআল্লাহ।
আরো কালার আছে, এই যে কালার দেখ।
এই যে দেখছেন কোটি স্টাইলের ভাঙচুর কাপড়ের
এটি তো এটি সেম।
বাংচুর কাপড়ের মালও দিলাম তিনশো টাকায়।
তিনশো টাকা।
এটা এক বান্ডেলে তিনটা করে কালার।
ওকে, এটা কালারটি দেখো,
দেখছেন কালার গুলো দেখা দেন। হুম, এগুলো হচ্ছে ভাঙচুর কাপড়ের মধ্যেই দেখেন আরেকটা কালার।
কালার আছে, কালার দেখো।
প্রাইস পাচ্ছেন এগুলো তিনশো করে, চল্লিশ বডি, চল্লিশ বডি। আরো কালার ডিজাইন আছে, এই দেখেন কালার ডিজাইনের অভাব নাই। বডি সাইজ একটাই, লং যা আছে তাই, ঠিক আছে? মাত্র পেয়ে যাচ্ছেন। এই যে মাশাআল্লাহ, ভাঙচুর কাপড় মানেই ভাঙচুর, ভাঙচুর কাপড় মানেই ভাঙচুর।
ধরো এগুলি পাঁচশো টাকা দিলেও থাকতো না, বুঝছো?
ভাঙচুরটা পাঁচশো দিলেও সমস্যা ছিল না, তারপরেও কিছু করার নাই,
সবগুলি যা আছে
কৃষ্ণকে এটা কি দেয়?
যেহেতু একসাথে কিনেছি।
না।
দেন, দে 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 ফেম দে। হ্যাঁ কালার আছে।
আর কালার আছে না এটার?
হ্যাঁ এই যে দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা মাশাআল্লাহ।
এই ডিজাইনটা দেখেন,
এটা কালার আছে আরো, এটা অনেকগুলি কালার আছে।
ওয়াও, এইটা দেখেন, আমি এটা লংটা মাইপা দিবা, মাশাআল্লাহ, সেই দারুণ, সেই দারুণ জিনিস। সর্বনিম্ন আটশো টাকা দিয়ে ডিসকাউন্ট প্রাইস হলেও আপনাদের এগুলা কিনতে হবে। এটাও তেত্রিশ লং, এটাও লং তেত্রিশ, বডি চল্লিশ। হ্যাঁ হাতাটাও খুব সুন্দর করে কাজ করা। এই যে দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো করে।
এটা কি ওইটার কালার?
তাড়াতাড়ি সরো, তাড়াতাড়ি সরো, তিনশো করে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দেখা, হ্যাঁ ওই দেখেন না, এটা না, এটা অন্যটা।
এই যে কালার, কালার গুলো দেখেন, জাস্ট খালি স্ক্রিনশট নেবেন। কাপড় হাতে ধরলে তো মনে করবেন যে এই কোয়ালিটি আর আয়না দাও, কারণ তার আয়না দিতে পারবো না।
কই এগুলো অনেক দামি মাল, করতে না দেবে।
হ্যাঁ
এগুলো অনেক দামি জিনিস। এগুলি উর্দু রোডের বড় বড় কোম্পানিতে এগুলি পাইকারি বিক্রি করে তোমার হলো ছয়শো টাকার উপরে, আটশো নয়শো টাকা।
এই দেখেন, দেখছেন এটার আটত্রিশ বডি, এটার আটত্রিশ বডি, তিনশো টাকায় পাবেন, তিনশো টাকায় পাবেন।
এই দেখেন, এটা চল্লিশ বডি করতে পারবেন, প্রাইস পাবেন মাত্র তিনশো। হুম,
আচ্ছা, এটার একটা কালার দেখাইছিলাম গোল্ডেন, এটার আরেকটা কালার আছে সি গ্রিন। এই দেখো সবগুলি কিন্তু এখানে ম্যাক্সিমাম ইন্ডিয়ান জর্জেটের উপরে।
এই দেখেন প্রাইস পাচ্ছেন তিনশো। এই ভিডিওতে যা দেখবেন সবই তিনশো। ধরো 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 ধরো, এই যে,
এটা ইসলামী অফারে দিলাম। এই ড্রেসটার দাম আছে মিনিমাম মার্কেটে বারোশো টাকা, তুমি এটা কেমনে দিবা তিনশো?
এই দেখেন, দেন দেন তিনশো টাকা দেন।
সেই কাপড়
তিনশো টাকা দিলাম।
কাপড়
দেন
যে করবো সে সাদা করবে,
সেই ওয়াও,
গলার লেসটা দেখো না, ডিজাইনটা সেই লেভেলের। ওয়াও, মাথায় নষ্ট হয়ে গেলি।
প্রত্যেকটা ড্রেসের ব্র্যান্ড ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখাইছিলাম তো শুরুতে।
হুম,
এই যে, হুম হুম,
সেম কালার।
এটা এটার ভিতরে কালার আছে। এই মালটা ডিএমসি করা একজাস্ট কোটিওয়ালা।
এই দেখেন জিনিস কি, ওয়াও, এটাও তিনশো।
এগুলি লং কিন্তু দেখেন, এগুলি লং কিন্তু ফর্টি ফর্টি টু আটত্রিশ এরকম, বডি আছে আটত্রিশ চল্লিশ।
এটা দেখাইছেন?
হুম,
এটা দিছিলেন
না এটা খোল,
না খোলেন খোলেন, এই যে আছে। হুম,
খোলা আছে। এই যে এটার কালারটি দে ভাই, এটার কালারটি দেখাইতেছি স্যার, এটার কালার আছে আরো, এটা কালার
এই দেখেন, ওয়াও, তিনশো টাকা পাচ্ছেন এগুলো, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।
দাঁড়া খোলো,
খালি অর্ডার দিয়ে ফেলবেন, কোনো কথা হবে না। এই ডিএমসির এটা খোলো, এটা এটা মাত্র তিনশো টাকা করে পাচ্ছেন।
খুলতেছি। এটা হলো একজাস্ট কোটিওয়ালা। এগুলি কিন্তু জর্জেটের উপরে ম্যাক্সিমাম, হ্যাঁ ইন্ডিয়ান জর্জেটের উপরে একজাস্ট কোটিওয়ালা, বুকে ডিএমসির কাজ করা আছে। দেখেন এগুলি মার্কেটে হাজার, গায়ে ধরবি, প্রত্যেকটা ড্রেস গায়ে ধরবি।
এই দেখেন, হুম,
হাজার বারোশো টাকার ড্রেস আপনারা দিয়ে দিলাম।
ওটা খোলো,
এই দেখেন,
দাঁড়া, এই দেখেন মাত্র তিনশো, বডি চল্লিশ, মাত্র তিনশো, তিনশো তিনশো
তিনশো পঞ্চাশ না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু চ্যালেঞ্জ
তিনশো টাকা।
অবাক হওয়ার
এই দেখেন, এই ডিজাইনটা তো আরো দারুণ, দেখছেন ডিএমসি কাজ করা খুব সুন্দর। এটাও দারুণ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
প্রচুর ঘের আছে জর্জেটের ভিতরে, ভিতরে ইনার আছে, বুকে ডিএমসির কাজ করা আছে।
এই যে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা। এটার কালার ছিল পরে, এটি এইদিকে ফালাই দাও।
এটা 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 কালার না? হুম, ওই যে বান্ডিল আমার সামনে।
এই যে বান্ডিল তো
আচ্ছা, এটা তো আরেকটা জিনিস।
এই দেখেন
ওয়াও, গায়ে ধর, গায়ে ধর। ও কিন্তু পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা, দেখেন ওর হাঁটু পর্যন্ত আছে, বোঝেন এবার।
তিনশো, দেখেন
এটা পয়রা
এটা এই যে এটা
তিনশো।
ভিডিও কর, এটা পয়রা
কি দেখাইছেন? এই কালারটা দেখাইছেন?
না
দেখা, এটা পর
এই হাতেরটার কালার, এটা আপনার হাতেরটা
এইটা দেন,
এটা গায়ে পর, তারপরে দেখা।
হ্যাঁ কালার দেখো মামা, কালার দাও,
এটা
কালার দেন, রাগ হয়ে যায় ম্যাডাম। মাল, এই মাল কিনা কিনা দামে আপনাদেরকে দিয়ে দিলাম তিনশো টাকায়, যান ঈদ সালামি অফারে,
এটা দেখেন তিনশো। হুম, দাও।
ও
ঈদ সালামি অফারে।
জুবাইদের ফলো
এই মাল যদি পাঁচশো সাতশো টাকা দিতাম বাগে পাইতেন না, তাও দিয়ে দিলাম।
ওয়াও, কি দারুণ, দাও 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 তিনশো।
নেন নেন
ওটা দিছেন?
এই যে দেখেন খুবই দারুণ ড্রেস, তিনশো টাকা।
নেন, হ্যাঁ দিছি, এটা দিছি।
হুম, ওয়াও, এই দেখেন
ইসলামী অফারে গেল সব। ওয়াও, মাথাই নষ্ট।
আমি কে জন্য
তিনশো টাকা পাচ্ছেন।
আমার জুবাইদা যদি বড় হইতো সব দিয়ে আমি রেখে দিতাম জুবাইদের লেগে একটা করে,
আমি বলবো না,
বড় হইব না। নাও এই নাও মামা, এটার কালার আছে, এটা
বড় হলে তুমি কাজ করাইবা আমি জানি।
এটা দেখেন কাফতান স্টাইল,
<laughs>
এটা হচ্ছে কাপ্তান স্টাইলের, দেখেন খুব সুন্দর।
বুকে কারচুপির কাজ করা, এই যে বুকের কারচুপির কাজ করা।
এটা হচ্ছে কারচুপির কাজ করা থাকছে এটার মধ্যে।
এন কালার নাও।
এগুলো সব জর্জেট, হ্যাঁ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র
ম্যাক্সিমাম এখানে জর্জেট কাপড়, কোনো সুতি মুতি অন্য কোনো কাপড় নাই।
মাত্র তিনশো টাকা।
ব্ল্যাক কালারটা কোনটা রে? এটা ওই যে ওই মালটা আছে, দিতেছি।
আর নাই ডিজাইন, আর নাই।
দেখি একটাই নাকি কালার?
হ্যাঁ দিছি।
ভাঙচুর কাপড়ের
এটা বাংসুর কাপড়ের ব্ল্যাক কালার,
এই যে অরেঞ্জটা খোলেন, উপরেরটা, হ্যাঁ এটা খোলেন। এই যে ধরো ধরো, ভাঙচুর কাপড়ের ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার।
বাংসুর বাংসুর কাপড়ের অরেঞ্জ কি ব্ল্যাক।
বডি সাইজ একটাই আটত্রিশ আর চল্লিশের আপুরা পড়তে পারবেন।
আমি তোমার তোমার ক্যাশ ধরা লাগবো না,
রেট কি আনছে তিনটা?
এটা দেখেন তিনশো টাকা, তিনশো, খোলেন খোলেন, তিনশো টাকা।
আমি ক্যাশ দমু, আমি ক্যাশ দমু দে, আমি ক্যাশ দিচ্ছি, তোমার ধরা লাগবো না।
এই পার্পল কালারটা দিছিলি
দাও,
হ্যাঁ হ্যাঁ,
বেগুনি,
কি দিতাম?
এর তিনটা কালারই দিয়েছে।
আমি ক্যাশ দমু, তোমার ক্যাশ ধরা
এই যে
এটা খুলে একটা।
লাগবে।
হ্যাঁ
এটা খোল, এটা খোল।
হুম,
দারুণ একটা ড্রেস, একটাই কালার এই ড্রেসটার। এই দেখেন এটার বডি হবে আটত্রিশ,
একটাই কালার। ওয়াও,
সবুজ কালার,
প্রাইস পাবেন মাত্র তিনশো।
হাজার বারোশো টাকার ড্রেস দিলাম আপনাদেরকে তিনশো টাকায়।
ওয়াও,
গায়ে লাগা,
এটা
সেই জিনিস,
গায়ে লাগান, পরে লাগবি।
গ্রিন কালার, গ্রিন কালার।
প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো টাকা।
হুম,
তোমার ধরা লাগবো না কইছি না। আমি ক্যাশ ধরতে পারি, তুমি ক্যাশ ধরতে পারো না ভালো করে।
এই দেখেন তিনশো টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ, সিল্ক কাপড়ের ভিতরে।
ওয়াও, কি রে মামা এগুলি ইটালিয়ান সিল্ক উপরে সেই তিনশো টাকা দিলাম।
হুম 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 তিনশো।
আমি ধরি
আমার বিশ্বাস হয় না এই জামা পাইলে আবার Amanat Fashion World এর কথা সারা জীবন মনে রাখবো।
বাবা, আম্মু ধরে দেন,
এই যে এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
এটা দেখানো হয়েছে।
আমাকে ধরতে দেন না।
হুম ওয়াও, এই দেখেন এটাও দারুণ মাশাআল্লাহ।
Amanat Fashion World এর কথা ভুলা যাবে না কোনো দিন। হাজার বারোশো টাকা ড্রেস দিলাম তিনশো টাকায়।
আমি আম্মু, তুমি ধরবো না, আমি ধরবো,
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা কালার দিলাম না,
তুমি ধরবো না, আমি ধরবো না, আমি আম্মু,
এটা দেখেন তিনশো, তিনশো, তিনশো টাকায় পাচ্ছেন। এই যে মানে আমার এখানে যতগুলো ড্রেস আছে সব থেকে বেস্ট লাগছে এটার ফ্যাব্রিক এবং এটার ডিজাইন।
এই যে গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখো একটু।
ওয়াও, এই দেখেন গলার যে এটা আছে এটা কিন্তু এই দেখেন এমব্রয়ডারি কাজ করে এবং ব্র্যান্ড মার্ক মাশাআল্লাহ।
এটা কয়টা কালার? এই যে
এই যে চল্লিশ বডি, হ্যাঁ জর্জেট ফ্যাব্রিকের উপরে পেয়ে যাচ্ছেন মাত্র এগুলাও তিনশো করে, এগুলাও তিনশো করে পাচ্ছেন।
এগুলো শোরুমে উর্দু রোডের, উর্দু রোডের দামি দামি সব শোরুমের মাল, শোরুমের মাল।
ওয়াও, এই দেখেন আমরা একসময় এগুলা সাড়ে পাঁচশো ছয়শো টাকা হোলসেল করছি।
গ্রামীণ চেকের ভিতরে না ডিজাইনটা স্টেপ।
হুম হুম
তুমি ধরবো না কইছি না।
এই দেখেন প্রাইস পাবেন মাত্র তিনশো।
এটা বডি, এটা লং আছে বিয়াল্লিশ, বডি আছে চল্লিশ বিয়াল্লিশ।
এই ভিডিওতে যা দেখবেন সব তিনশো করে। হুম
ধরো
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটা ড্রেস অর্ডার দিয়ে যদি একটা নিতে চান তাহলে কিন্তু ফুল পেমেন্ট করে নিতে হবে। অনেক সময় মনে করেন আপনাদেরকে যদি তিনশো টাকা অ্যাডভান্স করার কথা বলা হয়, আপনারা উল্টা আবার ফাপড় মারেন যে তিনশো টাকার ড্রেস অর্ডার করে তিনশো টাকা অ্যাডভান্স করবো কিভাবে, তাহলে ফুল পেমেন্টে নিয়ে নেবেন।
ফিতা আছে, ফিতা আছে। সব দিকে ফিতা আছে। হুম,
আমার অনেক বিস্কুট আছে।
এটা দেখানো হয় নাই তো, হলো। এই দেখেন মাশাআল্লাহ,
তিনশো টাকায় দিলাম লুটপাট অফারে,
ওয়াও,
চুপ থাকো
লুটপাট অফারে, একদম লুটপাট অফারে।
তিনশো টাকায় পাচ্ছেন কুশিয়ান লেস দিয়ে ডিজাইন ওয়ার্ক করা।
তাড়াতাড়ি।
এটা এগুলো খুলে দিও। হুম
এটা দেখানো হয়েছে না?
এই দেখেন, এই যে আরেকটা প্রাইস পাচ্ছেন অনলি তিনশো টাকা। একই ড্রেস বেশ কয়েক পিস করে আছে, দ্রুত অর্ডার করলে সবাইকে দিতে পারবো, অন্যথায় শেষ হবে, এটাই স্বাভাবিক, শেষ
তাড়াতাড়ি
ওয়াও,
হলে আর দিতে পারবো না।
এগুলি লং বিয়াল্লিশ, ম্যাক্সিমাম ড্রেসে বিয়াল্লিশ লং।
এই যে সব তিনশো করে। এই দেখেন, এগুলো একটু লং এর মধ্যে, এগুলো পাচ্ছেন তিনশো টাকা করে।
হুম, চুয়াল্লিশ।
ফালাও ফালাও। এই দেখেন, ওয়াও, ডিজাইনটা সেই দারুণ।
এটা আরেকটা ডিজাইন আছে,
সরাও, তিনশো তিনশো, মাশাআল্লাহ। এই যে তিনশো টাকা, তিনশো টাকা, মাশাআল্লাহ। যারা নিতে চান একটু দ্রুত নিতে হবে, অন্যথায় এই ড্রেসগুলো বেশি স্টকে নাই। এই যে যাই দেখাইলাম, এখানে চারশো পঁচিশ পিসের মতো আসছে না।
অল্প তিন বস্তা।
আমি তুমি
হুম,
এই দেখেন, ওয়াও, এটাও সেই
ওই বাবা
বস্তা দেওয়া ছিল,
দারুণ একটা টপ, তিনশো টাকা।
এরম কাপড় বানা দিবা,
দেখা দে।
এটা দেখা দেন তো, দেখা দেন।
বাবা এরম একটা কাপড় বানা দিবা।
এই যে প্রাইস
ঠিক আছে মা।
এই যে দাদা না, দাদা দাদা
পাচ্ছেন মাত্র তিনশো, এটা ভাঙচুর কাপড়ের মধ্যে তিনশো টাকা।
হুম হুম, হ্যাঁ, তোমার
ওয়াও, তো আমরা অনেক অনেক
মুহের উপরে মনে
হুম
ডিজাইন দেখাই দিলাম, এই গোল্ডেনটা দেখানো হয় নাই। হুম, অনেক ডিজাইন দেখাই দিছি, যারা অর্ডার করতে চান জলদি করে ইনবক্স করে ফেলবেন শেষ হওয়ার আগেই।
আমার মুহের উপরে মারছ
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো ড্রেস যদি মিস হয়ে যায় অন্য লাইভে বা ভিডিওতে দেখাই দিব। ভালো থাকেন।
আরো চমৎকার চমৎকার ড্রেস আমাদের,
আর এই যে এখানে যে মাজারুল ভাই বস্তায় বসে আছে, এগুলাও কিন্তু ভিডিও যাবে নাকি?
আরো নতুন আছে এগুলো।
আরো নতুন নতুন ডিজাইন আসতেই থাকবে।
নতুন ডিজাইন আসতেই থাকবে, মানে মনে করেন সারা বছর ঈদ।
আপনারা শুধু পেজে চোখ রাখবেন, আমাদের চ্যানেলে চোখ রাখবেন।
হ্যাঁ, Amanat Fashion World থেকে ড্রেস নেবেন সারা বছর ঈদ।
আমার দাও।
বুতমলা
না না, ওইটা দেখানো নেই, খোলেন।
তোর হাতের নিচে এই যে সবুজটা দে, না
এটা না।
না না, ওইটা আলাদা।
সবুজটা দে, এটা দে।
সারা বছর ঈদ লেগে থাকে। এটা দেখেন, এই যে দেখছেন কি দারুণ, ওরে মাশাআল্লাহ। এটাও তিনশো। নেন, কি নেবেন, কি নিতে চান, এই ড্রেসটাও তিনশো টাকায় চলে গেল।
ওয়াও, এটা বানা দিবা বাবা।
দেখছেন, এগুলা যদি আমি সাড়ে চারশো পাঁচশো করে দিতাম এই ওয়েস্টার্ন গুলো, হ্যাঁ হ্যাঁ চলে যেত।
এটা
দেখেন
দেখানো হয়েছে।
আর আছে আর ডিজাইন,
হ
না ডিজাইন থাকলে ফাঁকে ফাঁকে এগুলো নিয়ে নিন ব্যবসায়ী আপুরা, খালি বলবেন ভাই এখান থেকে বিশটা পাঠাইয়া দেন, সব ডিজাইন মিলে আপনাদের জন্য লাভ হবে, লাভ লাভেই লাভ।
এই দেখেন মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন, খালি পাঠায় দেন। হুম, তো ভালো থাকেন সবাই, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আ ই।